হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে Para's Life-এ স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আমার ভাইজিদের আজ থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো প্রথম দিনই ছিল ওদের অঙ্ক পরীক্ষা। তো ওদের মুখ থেকে
হ্যাঁ
ও হেড স্যারকে বলেছে আবার।
শোনো ওদের পরীক্ষা কেমন হয়েছে।
বলো বল।
মিস আমার কথা বিশ্বাস করেনি।
মিস বিশ্বাস করে
আর সে সে তিরিশ পাবে, চল্লিশ
সে পরীক্ষা ভালোই দিয়েছে, খুবই সোজা প্রশ্ন বলেই বেশি তড়বড় করতে গিয়ে বেশি গন্ডগোল করে ফেলেছে।
খারাপ হয়েছে। তোরটা বল, তোরটা বল, আমি শুনি। বল বল বল, তোরটা বল, তোর কি হয়েছে? মিস কথা বিশ্বাস করেনি, আর কি করেছে? সবাই দেখে লিখছিল তো।
হ্যাঁ, আমার আমার একটা বন্ধু, আমার একটা বন্ধু
পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ, তোর একটা বন্ধু দেখেছে, বন্ধুই তো দেখেছে, তো কি হয়েছে?
না আমাকে বেশ, আমি ভালোই করছিলাম, ও আমার দেখে করছিল, মিস আমার কথা বিশ্বাস করেনি।
বিশ্বাস করলো না। আর তোর পরীক্ষা কেমন হলো?
ভালো।
ভালো?
হুম,
চল্লিশে কত পাবি?
আমার বলে কত পেয়েছে।
বল না রে, চল্লিশে কত পাবে ও?
ও বলছে নাকি স্কুলে আলোচনা হচ্ছিল, সাঁইত্রিশ আটত্রিশ পেয়েছে।
ও, আমি কোনো মাছের মাথা খাবো না। আমার বরকে বলে দিয়েছি যে আমার সঙ্গে খেতে গেলে নিরামিষ খেতে হবে, আর আমার বর বলেছে আমার সাথে খেতে গেলে আমিষ খেতে হবে।
নাহলে হোটেল থেকে এনে খেয়ে নেবে, নাহলে হোটেল থেকে এনে খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, হোটেল থেকে? না, আমি তো বলেছি সুরুচি থেকে খাবার অর্ডার করবো, আর নাহলে সাহু থেকে, বুঝতে পার।
না না বলছি তুমি তো তোমার নিরামিষ করে নিবে, বরকে বলে দিবে বাইরে হোটেলে খেয়ে নিবে।
হ্যাঁ, বলবো হোটেলে খেয়ে নিতে। হ্যাঁ, এখন দুপুরবেলা আমি এখানে কুলেখাড়া দিয়ে আলু দিয়ে একটা শাকের তরকারি করেছিল প্রীতি, আর ওদিকে বড়ি ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছিল। তো সেটা দিয়ে এখন আমি ভাত খেয়ে নিলাম। তো আমার ভাত খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমি সন্ধেবেলায় বসেছিলাম। মিশো থেকে আমার একটা জিনিস এসেছিলো, অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে। আজকে এক দুদিন হয়ে গেল এসে গেছে, কিন্তু আমার খোলা হয়নি। তো আমি ভেবেছিলাম এটাকে ক্যামেরার সামনে খুলবো, কী আছে এর মধ্যে দেখবো। তো আমি যেটা অর্ডার দিয়েছি সেটা আমার জানা আছে, তো তোমাদেরকেও দেখাবো বলি আরও মেনলি জিনিসটা খুলিনি। তো যাই হোক, এখন ডাইরেক্ট জিনিসটা খুলছি। তো এর মধ্যে আছে একটা পার্সেল।
এই যে বক্সের ভিতরে ডিজিটাল জুয়েলারি।
সেই পার্সেলটা হলো আমার নেকলেস। আমার মেহেন্দির দিন আমি যে শাড়ির সঙ্গে এটা পরবো সেই নেকলেসটা এখানে আমি অর্ডার করেছিলাম।
তো এখন আমি এটাকে খুলবো, তার আগে আমার এই জুয়েলারিটা তুলে নিই।
তো তোমরা দেখে কমেন্টে বলো যে নেকলেসটা কেমন হয়েছে। নেকলেসটা আমি মেনলি অর্ডার করেছিলাম মেহেন্দির দিন আমার শাড়ির সাথে পরবো বলে। তো মেহেন্দির দিন তো সবুজ কালারেরই শাড়ি পরবো, আর লাকিলি আজকে আমি পরেও আছি সবুজ রঙের জামাটা, যার জন্য বোঝাই যাচ্ছে যে ভালোই ম্যাচিংটা করবে।
তোমরাই কমেন্টে বলো কেমন লাগছে আজকে
প্রথমে ভাবছিলাম ম্যাচিং করবে কি না, তো সবুজের সাথে দেখছি ভালোই লাগছে।
টাইট করে।
তো যাই হোক, আর এর সবটাই তোমাদেরকে দেখালাম, প্যাকেজিং এবং এর যে কোয়ালিটিটা সেটাও কিন্তু ভালোই লাগছে, খুব খারাপ লাগছে না। এবং আমার কাছে তো এটা সত্যি খুব ভালো একটা কোয়ালিটি মনে হয়েছে। আর স্টোনগুলো বেশ একদম ঝলমল ঝলমল করছিল, সত্যি এটা খুব সুন্দর একটা কোয়ালিটি। তো তারপরে হঠাৎ করে লক্ষ্য করলাম যে আমি যখন গলায় হারটা পরেছিলাম তখন এই যে লাস্টের মুক্তোগুলো দেখছো, এগুলো না বাঁকানো ছিল। পরে আমি এটাকে সোজা করি, সোজা করতে দেখি এর লেন্থটা একটু নেমে যায়, তো সেটা কিন্তু আরও বেশি ভালো লাগছিলো। সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো চলো সেটাও একবার পরে তোমাদের দেখাই যে এই পুঁতিগুলোকে নামিয়ে দেওয়ার পর এটা দেখতে কেমন লাগছিল।
আরও বেটার লাগছে দেখতে। তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে হারটা।
তো এইসব ভিডিও করতে করতে দেখি রাত্রি নটা বেজে গেছে, তাই নিচে চলে এলাম। নিচে দেখি মা এখানে দুধ, রুটি আর হচ্ছে তোমার আলু ছোলার একটা তরকারি করেছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা।